মুসলমান বন্ধুরে আমার, মুসলমান বাবাজি, এর মুসলমান বাজা, এই নতুন বন্দরের মুসলমান বাবাজি, এই নতুন বন্দরের মুসলমান বন্ধুরে আমার, সুদ করে ব্যক্তিটা কেমন করে মারা যাবেন? সুন্দর ব্যক্তির রুহটা তাকে তখন ঘর থেকে বাড়ির মধ্যে নামানো হবে। সুন্দর ব্যক্তির রুহটা শুধু চিল্লা চিল্লি করতে থাকে, আহারে আমার কি আদর হইয়া গেল। সুন্দর ব্যক্তির রুহটা তার ভাইয়ের কাছে চলে যাবে। ভাইকে বলবো, ভাইয়া আমাকে অন্ধকার কবরে রাইখা দিয়েছো না, আমার কবরের মধ্যে আমি সাপ দেখতে পাইতেছি ভাই গো, আমার কবরের মধ্যে আমি আগুন দেখতে পাইতেছি, তোমরা আমাকে অন্ধকার কবরের মধ্যে রাইখাইছো না। এমনিভাবে সুন্দর ব্যক্তির কথা কেউ শুনবে না, তার রুহের কথা কেউ শুনবে না। এর মুসলমান বন্ধু, সুন্দর ব্যক্তির রুহটা তার স্ত্রীর কাছে তৈলা দিবি। স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী তুমি তো আমাকে কতই না মহাব্বত করতেছিলা, আমার কবরের মধ্যে আগুন দেখতে পাইতেছি, তুমি আমার অন্ধকার কবরে রাইখা দিয়াইছো না। এর মুসলমান বন্ধু, এ মুসলমান বাবাজি, সত্তর ব্যক্তি তার বাবার কাছে চলে যাইবি। বাবাকে গিয়ে বলবে, বাবা গো আমার কবরের মধ্যে আমি আগুন দেখতে পাইতেছি বাবা, ও বাবা তুমি এর মুখের মধ্যে কেউ যদি আমাকে মারধর করতো তুমি তার প্রতিবাদ করতে গো বাবা, ও বাবা আমি দেখতে পাইতেছি আমার কবরের মধ্যে কেমন ধরে তাও তাও করে আগুন জ্বলতেছি, আমার কবরের মধ্যে কেমন ধরে সাপ দেখতে পাইতেছি গো বাবা, ও বাবা গো তুমি আমার কবরের মধ্যে রাইখা দিয়েছো না, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। যেভাবে শুক্র দেখবে রুটা চিল্লা চিল্লি করতে থাকবি। ও মুসলমান বন্ধু, ও নতুন বন্ধের মুসলমান বাবাজি, ও গাইবান্ধার মুসলমান লোক, যেভাবে তার মার কইলে যাবি, মাকে বলবে, মা আমার অন্ধকার কবরে রাইখা দিয়ে না, আমি তো জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি তো সাপের কামড় সহ্য করতে পারবো না গো মা, তোমরা আমার এই অন্ধকার কবরে রাইখা দিয়েছো না। ও মুসলমান বন্ধু, এই দিন কোন ব্যক্তি তার কথা শুনবে না, সেদিন কোনো ব্যক্তি তার কথা শুনবে না। ও যুবক বন্ধু, একটা বার কবরের কথা চিন্তা করি, একটা বার মরণের কথা চিন্তা করি, আমি সুদ খাইছি তো কি হয়েছি, আমার আল্লাহ তার অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন। আমি ঘুষ খাইছি তো কি হয়েছি, আমার আল্লাহ অবশ্যই আমাকে মাফ করে দিবেন। তার মুসা নবীর জামানায় একজন ব্যক্তি এত গুনাহ করার কারণে এলাকাবাসী তাকে ঘর থেকে বাইর করে দিয়েছি। এমনিভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীরে জানিয়ে দিলেন, ও জামলা নবী মুসা কালিমুল্লাহ, তুমি যাও যাও, জঙ্গলের মধ্যে এক ওলির যাব জঙ্গলের মধ্যে পড়েছি, তুমি যাও বেশি সুন্দর করে কাফন কাপড় কইরা দাও। এ মুসলমান বন্ধু, মুসা নবী যাইয়া দেখে গতকাল আমরা যুবকটাকে মারধর কইরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছি। এই যুবকটা আমার আল্লাহ কেন বলে বলে বসে দিলেন, ব্যাপারটা তো আমরা বুঝলাম না। এ মুসলমান বন্ধু, মুসা নবী আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, ওই যুবকটা অনেক গুনাহ করেছে আল্লাহ, ওই যুবক তো অনেক গুনাহ করেছে আল্লাহ, আপনি কেন ওই যুবকটাকে বলে বলে বসে দিলেন, ব্যাপারটা বুঝলাম না। আমার মালিক ডাক দিয়ে বলে, মুসা, ওই বান্দাই আমার দিকে চাইতে বলে, আল্লাহ, ওরা আমরা মাইকা জঙ্গলের নিচে ফেলে দিয়েছে আল্লাহ, ওরা আমার হাত দুইটা বান্ধা ফেলাইছি, আমি এই জঙ্গল থেকে কিভাবে পালাবো? ওরা আমার পা দুটা বাঁধা ফেলেছে, আমি কিভাবে পালাবো? ওরা আমার মুখটা বন্ধ করে ফেলেছে, আমি কিভাবে মানুষকে ডাকাডাকি করবো? ও আল্লাহ, জঙ্গলের মধ্যে তুমি মালিক ছাড়া তো আর কেউ নাই রে আল্লাহ। এরে মালিক, আমি দেখতে পারতেছি আল্লাহ, আমার দিকে সাপ আসতেছে, আমি দেখতে পারতেছি আমার দিকে জঙ্গলে হিংস্র প্রাণী আসতেছে রে আল্লাহ। ও মালিক, আমি তো কামড় সাপের কামড় কেমন সহ্য করবো রে আল্লাহ? আমার দিকে কেমন জানি বাঘ আসতেছে রে আল্লাহ, কখন জানি আমারে ফিরে ফিরে খা ফেলে রে আল্লাহ। ও মালিক, আমি তো সহ্য করতে পারবো না। এমনি ভাবে সেই ব্যক্তিটা মনে মনে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেছি। উপর দিকে তাইকা মালিক ডাক দিয়ে বলে, আল্লাহ, এই জঙ্গলের মধ্যে তো মালিক ছাড়া আর কেউ নেই রে আল্লাহ। মুসলমান বন্ধু, এ মুসলমান বাবাজি, এমনি ভাবে সেই ব্যক্তিটা কান্নাকাটি করতেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীর জানিয়ে দিয়ে বললেন, ও মুসা, তুমি কি জানো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম রহমান? তুমি কি জানো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম রহিম? তুমি কি জানো না আমার কাছে যদি কোনো বান্দা আমার কাছে কান্নাকাটি করি, আমি আল্লাহ তা কখনো সহ্য করতে পারি না। আমি আল্লাহর কাছে তওবাটা বড় কিছু। এ মুসলমান বন্ধু, মুসা নবীর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি ভাবে বললে, আর সেই ব্যক্তিটারই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খাতায় নামটা উঠে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা মুসলমান বাবাজি, কার কবরের কথা স্মরণ করবো না, কেন শয়তানের দপ করবো না রে মুসলমান বন্ধু, নিজের কথা স্মরণ করবা না। ও মুসলমান বাবাজি, তোমার কি মনের কথা স্মরণ হয় না? তুমি সুদ খাওয়ার কারণে কোন ব্যক্তি তোমার ঘর থেকে বাহির করে দিয়েছে, তুমি ঘুষ খাওয়ার কারণে কোন ব্যক্তি তোমার ঘর থেকে বাহির করে দিয়েছে। এলাকা থাকি তো আমি আপনারে কখনো এইরকম গুনাহের কাজ করার কারণে ঘর থেকে বাহির করে দেয় নাই। তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাইতে সমস্যা কি? এ মুসলমান বন্ধু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই একবারের মধ্যে আয়েশা বান্দাকে ডাকতে থাকে, এ বান্দা, কি আছো গুনাহগার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। কি এত সুদ খাইছো, কি এত ঘুষ খাইছো, কি এত জিনা করেছো, কি এত গুনাহ লিপ্ত ছিলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। এ মুসলমান বাবাজি, কেমনে কবরের কথা স্মরণ করবে না? এ যুবক বন্ধু, কেমনে তোমার মনের মধ্যে কষ্ট দিবা? ও মুসলমান বন্ধু, আমার নবী তো মাকে মহাব্বত করেছিলেন, আমার নবী তো মাকে ভালোবেসেছিলেন। আজকে যুবকের দিকে তাকলে দেখা যায় যুবক মানুষ আজকে মাকে দেখতে পারে না, যুবক মানুষ আজকে মারে দেখতে পারে না। এ মুসলমান বন্ধু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন সর্বমত খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গৃহে যখন চলে গেলেন, মাকে সালাম দিলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা ডাক দিয়ে বলে, বাবা আনাস, তুমি কি তোমার নবীর দরবারে খানা খাও নাই? তোমার নবী কি তোমার খানা দেয় নাই? তোমার নবী কি তোমার খানা খাওয়ায় নাই রে বাবা আনাস? এমনি ভাবে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দাঁড়িয়ে বলতেছে, আল্লাহ, তুমি তোমার নবীর দরবারে খানা খাও নাই? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলে, মা গো, আমার নবী খাইলে আমি আনাস খাই, আমার নবী না খাইলে আমি আনাস না খাই। আনাস ডাক দিয়ে বলে, বাবা আনাস, তোমার ছেলের সঙ্গে কেমনে পাত্র বাজা? তুমি কি তোমার নবীর দরবারে খানা খাও নাই? তোমার নবী কি তোমার খাওয়ায় নাই? ডাক দিয়ে বলে, মা গো, আমি এমনি এমনি পাথরটা বাদে নাই। আমি যখন বাড়ি থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানকার মধ্যে যাওয়ার জন্য উপক্রম হলাম, আমি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানকার মধ্যে যাইতে চাইলাম, খেয়াল করে দেখি আমার নবীর পেটের মধ্যে কি জানি ঝলমল ঝলমল করতেছে। আমার নবীর পেটের মধ্যে কি জানি ঝলমল ঝলমল করতেছি। আমি আগিয়ে দেখি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের মধ্যে পাথর ঝলমল ঝলমল করতেছি। ডাক দিয়ে বললাম, নবী গো, আপনি নবী কি খানা খান না? আবার নবী ডাক দিয়ে বলে, না, কয়েকদিন যাবত আমি নবী পেটের মধ্যে বাঁচে না, আমার বাড়ির মধ্যে কয়েকদিন যাবত কেমন জানি জল বলে না, আমি নবী এই জন্য ক্ষুধার্ত রয়েছি। আরে মা গো, আমার নবীকে যখন দেখলাম আমার নবীর পেটের মধ্যে পাথর বাঁধা, এই জন্য আমি আর না আমার নবীর পেটের মধ্যে পাথর বাঁধা দেখা আমি আনাস আমার ক্ষুধা নিবারণ করার জন্য পেটের মধ্যে পাথর বাঁধলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়ে বলে, বাবা না, যারে বাবা তাড়াতাড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও, গিয়ে আমার মার কথা বলবি, আমি মার কথা বলবি, আমার নবী খোদার কো আমি মার যে আর সহ্য হয় না, আমি মার কথা বলবি, আমার মা আপনারে দাওয়াত দিয়েছি। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের মার ডাকে ইশারা দিলেন তাড়াতাড়ি। আনাসের মা গিয়ে বলে, হুজুর আমার হবে আমার আনাসের জন্য একটা করে দোয়া করে দিবেন, আমার আনাসকে যেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানিয়ে দেয়। এরা মুসলমান বন্ধু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মার ডাকে তাড়াতাড়ি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়া দিয়েছেন। আমার নবী মা জাতিকে অনেক মহব্বত করেছেন। ও যুবক বন্ধু, কেন তোর মার মনে তুমি কষ্ট দিবা, কেন তোর মার মনে তুমি কষ্ট দিবা, কেন কবরের কথা স্মরণ করবা না, কেন হাতের কথা স্মরণ করবা না? আগের দামরা ছোট্ট ছোট্ট সন্তান না তো কবরের কথা শুনে কান্নাকাটি করতেন। একদম ছোট্ট বালক কান্নাকাটি করতেছেন। শিক্ষকটা দিয়ে বলে, বাবা তুমি কেন কান্নাকাটি করতেছো? ওই ছোট্ট সন্তানটা দিয়ে বলে, হুজুর আমি কবরের ভয়ে কান্নাকাটি করতেছি, আমি জাহান্নামের ভয়ে কান্নাকাটি করতেছি। হুজুর ডাক দিয়ে বলে, বাবা তুমি তো ছোট্ট মানুষ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তো জাহান্নামের আগুনে পোড়াইবেন না। এ মুসলমান বন্ধু, এ মুসলমান বাবাজি, ওই যুবক ডাক দিয়ে বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তো জাহান্নামের আগুনে পোড়াইবেন না। ডাক দিয়ে বলে, হুজুর আমি আমার মার দিকে খেয়াল করে দেখেছি, আমার মা যখন বিকেল বেলা দেখি চূড়ার মধ্যে আগুন যায়, আমার মার দিকে আমি খেয়াল করে দেখেছি, আমার মা ছোট্ট ছোট্ট লাঠি দিয়া সর্বপ্রথম আগুন জ্বালায়। আমার মার দেখা আমি শিক্ষা নিয়েছি, আমার মা দুটি ছোট্ট ছোট্ট লাঠি দিয়া চুলার মধ্যে আগুন জ্বালাই, তাহলে কি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামের আগুন রে ছোট্ট ছোট্ট বালক দিয়ে কি ধরাইবেন না, ছোট্ট ছোট্ট বালক দিয়ে কি সর্বপ্রথম জ্বালাইবেন না? এ মুসলমান বাবাজি, এ মুসলমান বন্ধু, দেখেন আগের ছোট্ট ছোট্ট বালকরা জাহান্নামের ভয় কেমন করছে, ছোট্ট ছোট্ট বালকরা কবরের ভয় কেমন করছেন, হাসরের ভয় কেমন করছেন। আমরা কতটুকু কবরের ভয় করতেছি, আমরা কতটুকু জাহান্নামের ভয় করতেছি, আমরা কতটুকু মৃত্যুর ভয় করতেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কবরকে এমন এমন কঠিন ভাবে সাজিয়েছি, আমাদের পক্ষে কখনো জাহান্নাম করা সম্ভব নয়। হে মুসলমান বন্ধু, তার জন্য জানি কবর কবরের মাটি অপেক্ষা করে রয়েছি, তার জন্য যেন বাসের ঘরের ভাত অপেক্ষা করে রয়েছি, তার জন্য দোকানের কাপড় অপেক্ষা করে রয়েছি। এ মুসলমান বন্ধু, কেন কবরের কথা স্মরণ করবে না, কেন আসল কথা স্মরণ করবে না? হযরত উসমান করে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছেন। সাহাবায়ে কেরাম তাকে দিয়ে বলে, ও আল্লাহর নবীর সাহাবী, আপনি কেন কবরের পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছেন? ডাক দিয়ে বলে, ভাই গো, কবর এমন একটি প্রথম মঞ্জিল, যে ব্যক্তি কবরের মধ্যে সাড়া পাবে সে ব্যক্তি সব জায়গার মধ্যে সাড়া পাবে। যে ব্যক্তি কবরের মধ্যে বাঁচবে না, সে ব্যক্তি কোনো জায়গার মধ্যে বাঁচবে না। এই জন্য আমি কবরের ভয়ে কান্নাকাটি করতেছি, এই জন্য আমি কবরের কবরের সামনে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছি। এ মুসলমান বন্ধু, কেন কবরের কথা স্মরণ করবে না, কেন হাসরের কথা স্মরণ করবে না? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের পর তিনি সাহাবায়ে কেরামের দিকে তাকাইয়া সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি রাত্রে বেলা কেউ স্বপ্ন দেখেছো? ওমরকে জিজ্ঞাসা করলেন, তুমি কি রাত্রে বেলা স্বপ্ন দেখেছো? আরেককে জিজ্ঞাসা করলেন, তুমি কি রাত্রে বেলা স্বপ্ন দেখেছো? সকলে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা রাত্রে বেলা কেউ স্বপ্ন দেখি নাই। আমার নবী ডাক দিয়ে বলে, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখেছি। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাত্রিবেলায় কি স্বপ্ন দেখলেন গো নবী? ডাক দিয়ে বলে, ওরে সাহাবী গো, আমি নবী যখন আমি নবী যখন ঘুমিয়ে আমি নবী যখন ঘুমিয়ে গেলাম, কেমন জানি দুইজন ব্যক্তি আইসা আমার নবীরে নিয়ে যাইতেছি। আমি খেয়াল করে দেখতেছি এমন একটি রক্তের নদী, সে রক্তের নদীর মধ্যে মানুষ হাবুডুবু খাইতেছি, আর পাশে নদীর কিনারার মধ্যে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তাদেরকে পার পার তাদেরকে পাথর খাপ করতেছি। আবার মানুষগুলো পূর্বের জায়গার মধ্যে যাইতেছি। মুসলমান বন্ধু, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, এরা কারা, এদেরকে এইরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? আমার নবীকে বললেন, আপনি এগিয়ে চলুন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে চললেন। আবার আমি দেখতেছি একটা তুলার মতো একটা জায়গা, উলঙ্গ অবস্থায় মানুষ কেমন জানি চিল্লাচিল্লি শুরু করে দিল, উলঙ্গ অবস্থায় মানুষ কান্নাকাটি শুরু করে দিল। আমি নবী জিজ্ঞাসা করলাম, এদেরকে কেন এইরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে? আবার নবীকে ডাকি দিয়ে বলে, আপনি এগিয়ে চলুন। আমার নবী এগিয়ে গেলেন। আবার দেখতেছি একজন মানুষ কেমন জানি বসে রয়েছে, তার উপরের মধ্যে পাথর দিয়ে আঘাত করতেছে। এর মুসলমান বাবাজি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তিটাকে এইরকম ভাবে আঘাত করা হচ্ছে কেন? তখন বললেন, নবী গো, প্রথম ব্যক্তি তারে যে আপনি দেখেছেন, সমুদ্রের মধ্যে প্রথম ব্যক্তিটাকে দেখেছেন, সেই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে শিরক ছিল। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। এই দ্বিতীয় ব্যক্তি তারা আপনি দেখেছিলেন কেমন জানি তোলার মধ্যে, কেমন জানি বিশাল একটা পর্বতের মধ্যে উলঙ্গ অবস্থায় পড়ে রয়েছে, সেই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে জিনা করেছিল, তাদের সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিয়েছে। তিন নাম্বার আপনি যে ব্যক্তিটা দেখেছেন, এই ব্যক্তিটার মাথার মধ্যে ঝিলঝিল দিয়ে আঘাত করতেছে। ও নবী গো, ওই ব্যক্তিটার কেউ নয় যে ব্যক্তি দুনিয়ার বুকের মধ্যে মিথ্যা কথা বলেছি, যে ব্যক্তি দুনিয়ার বুকের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানে নাই, যে ব্যক্তি দুনিয়ার বুকের মধ্যে কোরআন সুন্নাহ অনুযায়ী চলে নাই, যে ব্যক্তি দুনিয়ার বুকের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলে নাই, সেই ব্যক্তিকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম ভাবে শাস্তি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন কোরআন কুরবান, আশিক বিনে কে বুঝিবি আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবি আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ যতন করে নাম রাইখাছেন মুহাম্মদ রাসূল। কথা বলেন ঠিক কিনা? কান্দিয়া কান্দিয়া বেলাল, কান্দিয়া কান্দিয়া বেলাল মদিনায় লুটাই, নূর মুহাম্মদ কামলেওয়ালা নাই রে দুনিয়ায়। উম্মত বিনে কে বুঝিবি আমার দয়াল নবীর শান। আশিক বিনে কে বুঝিবি আমার দয়াল নবীর শান। নবী আমার নূরের পুতুল, আমার আল্লাহ যতন করে নাম রাইখাছেন হাবিবে রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। নূর মুহাম্মদ কামলেওয়ালা, নূর মুহাম্মদ কামলেওয়ালা নাই রে দুনিয়ায়। আশিক বিনে কে বুঝিবি আবার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবি আমার দয়াল নবীর শান। নবী আমার মাটির পুতুল, আমার আল্লাহ যতন করে নাম রাইখাছেন হাবিবে রাসূল। এই নবীকে না মানিলে থাকবে না ঈমান। নূর মুহাম্মদ কামলেওয়ালা নাই রে দুনিয়ায়।